আমার একটা জিনিস বুঝে আসতে আপনি

আমি কি বহুত টাকার মালিক হয়ে গেছি হ্যাঁ এখন যত কামাই তত খরচ এই যে আপনার মসজিদে প্রতি মাসে সাহেবের বেতন দিলে ইমামসব চলবে আমার কথা বলতে আবার এই যে রমজান মাস আইছে তারা পড়াবে হাতিয়া দিতে হবে না আবার খরচ কি কম ফেতরা দিতে হইবে জাকাত দিতে হইবে একটা কথা রিজিকের মালিক আল্লাহ আল্লাহ আপনার এই ধন সম্পত্তি দিছে ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা দি আছে এই টাকা পয়সা যখন তো আল্লাহ লেগে যেতে পারে আপনি এই টাকা পয়সা আপনার জানের সাতকা করবেন ফেতরা দেবেন মুসলমান হিসেবে আমাদের সকলের দায়িত্ব সবাই দিয়ে বয়ান করে বুঝানো যায় না বসতো যে গেটিবে বুঝবে একটা সব সময় মনে রাখবি যে মানুষ

পুরো গ্রাম বইটা আমি বিরিয়ানি খাইছি না পুরো এক গ্রাম ঝামেলা হয়েছে আমি এই শুধু আমাদের মসজিদ না আমি ভাগ করে দিছি আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিছি কোনো সমস্যা হয় নাই ছটো পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি কিনা আমার জানা নাই